আজকে আমাদের PANCHMARI তে সেকেন্ড দিন। আজকে প্রথমেই আমাদের একটা অন্য রুট ফলো হচ্ছে, মানে কালকে PANCHMARI র একটা সাইড আজকে আমরা করেছি, আজকে হচ্ছে রুট নাম্বার থ্রি। এতে Bee Falls থাকবে, আরও কিছু সাইড ট্যুর থাকবে, সেগুলো তোমরা যেতে যেতে আমি বলে দেবো। এখন আমরা এখানে এসেছি বাইসন লজে। অ্যাকচুয়ালি কালকে যে ঘোড়াটা ঘুরেছিলাম সেটা সাতপুরা টাইগার রিজার্ভের মধ্যে হলেও সেটা গভর্নমেন্টের কোনো পারমিশন দরকার হয় না, তোমরা যে কেউ এসে মানে নিজেরা প্রাইভেট গাড়ি বা হোটেল থেকে ঠিক করে দেওয়া গাড়িতেই যেতে পারবে। বাট আজকেরটা কিন্তু তোমাকে রীতিমতো এখান থেকে পারমিশন নিতে হবে, গাড়ির জন্য ওয়েট করতে হবে, গাড়ি আসবে, এরা যে রুটে এবং যে গাড়ি প্রোভাইড করবে যে গাইডের সঙ্গে সেই গাইডকেই নিতে হবে। তো সেরকমভাবে আমাদের অলরেডি প্রসেসিং চলছে। তো চলো আজকে সেকেন্ড দিন আমরা PANCHMARI তে কি কি দেখতে পাই, আর তোমরা যারা এই রুটে আসতে চাইছো বা এইগুলো ঘুরতে চাইছো তাদেরও সমস্ত ইনফরমেশন আমি দিতে পারবো, তোমরাও এখান থেকে অনেক কিছু ইনফরমেশন পেয়ে যাবে যেটা তোমাদের কাজে লাগবে। তো আর একটা জিনিস হচ্ছে, এখানে গাড়ি যে মালিক মানে যে গাড়ি কাম ড্রাইভার থাকবে তাকে আজকে আমাদের দু হাজার দিতে হবে, আর এখানে গভর্নমেন্ট যে অফিস সেখানে বারোশো টাকা দিতে হবে, মানে টোটাল বত্রিশশো টাকা। সেটা ম্যাক্সিমাম মানডে থেকে ফ্রাইডে অবধি হয়, যখনই স্যাটারডে সানডে আসে তখন কিন্তু এই রেটটা অনেক বেড়ে যায়, ফর মানে বিয়াল্লিশশো হয়ে যায়। তো সেই ভেবে অ্যাকচুয়ালি অনেক সময় হয় শনি রোববার তোমরা যেভাবে ট্যুর প্ল্যান করবে তাতে শনি রোববারই হয়তো এখানে পড়বে। আমরা ওই টাকাটাকে বাঁচানোর জন্য আজকে কিন্তু আমরা সানডেতে এই রুটটা করলাম, আর গতকাল আমরা অন্য সাইডটা করেছিলাম। তো এখন আমি যেখানে যেখানে ঘুরছি তোমাদের সব কিছুই দেখাবো, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে, নাহলে অনেক কিছুই এমন কিছু ইনফরমেশন থাকবে হয়তো কথার মধ্যে বা ভিডিওর মধ্যে দিয়ে আমি বলবো, সেগুলো তোমরা দেখতে পাবে না। চলো আমার সঙ্গে। বাইসন লজে সমস্ত ফর্মালিটিস হয়ে যাওয়ার পরে ওরাই আমাদের একটা নির্দিষ্ট কার এবং একটা গাইড আমাদেরকে প্রোভাইড করে দেয়। এই যে গাইড, এই সারাদিন আমাদেরকে আজকে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়াবে এবং তাদের সম্বন্ধে যা হিস্ট্রি বা এখানকার লোকালিটি সম্বন্ধে সমস্ত কিছু জানাবে। আগের ভিডিওতেই বলেছিলাম এখানকার ঘোরার জন্য মানে সাইড ট্যুরের জন্য কিন্তু এই জিপসিগুলোই অ্যালট করে সবার জন্য। তো চলো আমরা দেখে নিই আজকে কি কি দেখা যায় আর কি কি দেখছি আমরা।
यहाँ पर खड़े हैं, इनके पास खड़े। এখানে চলে আসুন। दादा सबको नमस्ते, PANCHMARI में आपका हार्दिक स्वागत है। आज के टूर में मैं गाइड रहूंगा आपके साथ में, राजेश कुमार नाम मेरा।
রাজেশ ভাই মোটামুটি আমাদের এখানকার বাইসন লজ বা এই কেন বাইসন লজ গড়ে উঠেছিল সেই সব সম্বন্ধে একটা ব্রিফলি আইডিয়া দিয়ে দিল এবং তারপরে আমরা ঢুকে পড়লাম এখানকার যে একটা মিউজিয়াম আছে সেটা দেখতে।
এইখানের প্রত্যেকটা রুমে বিভিন্ন যে জঙ্গলে সাতপুরা টাইগার রিজার্ভের মধ্যে যেসব পশু পাখিগুলো পাওয়া যায়, মানে যেসব অ্যানিমালসদের আমরা দেখতে পাবো, সেইগুলোরই একটা মানে কি বলবো মিউজিয়াম এটা, যেগুলো আগে দেখা যেত। অনেক কিছুই আছে যেগুলো এখন আর দেখা যায় না, কিন্তু সেইগুলোরই একটা মিউজিয়াম করে এখানে মানুষদেরকে বোঝানো বা তাদের যে কী স্পিসিস সমস্ত কিছু করে একটা মিউজিয়াম দেখাচ্ছে, সেটাই আমরা এখন দেখছি। বাইসন লজ দেখার পরে আমরা, অর্থাৎ মিউজিয়াম দেখার পরে এখানেই আর একটা বিল্ডিং আছে ন্যাচারাল ইন্টারপ্রিটেশন সেন্টার, সেখানে ঢুকে পড়লাম। সেখানেও নানা হারিয়ে যাওয়া মানে জিনিস, তাদের যে একটা ডেমো ভার্সন বা রেপ্লিকা করে রাখা হয়েছে, আর কিছু আগের ফটো সেগুলো ফ্রেম করে রাখা হয়েছে, সেগুলোই দেখা, সেখানে ঢুকে পড়লাম এবং তারপরে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্য পাণ্ডব গুহার দিকে।
PANCHMARI का सबसे बड़ा कैक्टस का प्लांटेशन है। जनरली कैक्टस इतना बड़ा नहीं होता, लेकिन ये गार्डन में मेंटेनेंस होते होते इतना बड़ा हो गया। ओरिजिनल है ये, ठीक है।
আচ্ছা, আমার ঠিক পেছনটাই হচ্ছে ওই পাণ্ডব গুহা। এখানে বলা হয় যে পাণ্ডবরা এই জায়গাটাতে এসে লুকিয়েছিল। আর পাণ্ডব গুহার যাওয়ার আগে এই যে চারিদিকের যে একটা সুন্দর করে গার্ডেন করে রাখা আছে, এটাও কিন্তু সবাই আমরা এসে ফটো তুলছি, দেখার মতন, মানে খুব ভালো করে মেনটেনও করা হয়েছে। তো এখন আর এই যে এই দিকে যে সব একটা বড় ক্যাকটাস রয়েছে, বলছে যে Panchmari র সব থেকে পুরনো ক্যাকটাস এবং অনেক বড়। দেখো এই ক্যাকটাসগুলো মোটামুটি সবার ঘরেই কিন্তু আমরা দেখতে পাই, মানে বাড়িতে যারা গাছপালা লাগাও, কিন্তু এটা অনেক বড়। জানি না এখান থেকে এত বড়টা বোঝা যাচ্ছে কিনা, আমার স্টিল ফটোতে তোলা আছে, আমি তোমাদের একটা এর সঙ্গে ছবি দিয়ে দেবো। ভীষণ বড়, মানে একটা মোটামুটি ছোটোখাটো আম গাছের সমান কিন্তু এই ক্যাকটাস গাছটা। তো চলো এখন আমরা ওই পাণ্ডব গুহাতে অনেকটাই হেঁটে যেতে হবে, মানে বেশ কষ্ট, যেতেও বেশ কষ্ট, আবার নামতেও বেশ কষ্ট হবে মনে হচ্ছে। তো যেতে তো হবেই, দেখতে এসেছি। এখন আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল বাইসন লজের কাছে যে মিউজিয়াম, সেটা এখন যাব আমরা এই পাণ্ডব গুহাতে। এটা হচ্ছে পাণ্ডব গুহা। এর ভেতরে মানে এর উপরে পাঁচটা গুহাই আছে। তো সবাই মনে করবে যে যখন পাণ্ডবরা বারো বছরের অজ্ঞাতবাস ছিল, মানে বারো বছরের বনবাস ছিল, তার মধ্যে এক বছর ওদের অজ্ঞাতবাস ছিল, সেটা হচ্ছে এটা। কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যাপারটার সঙ্গে কোনো মিলই নেই। এটা একজন তৈরি করেছে, সে হয়তো এই গুহার পাশে এসেই থাকতো এবং সেখান থেকেই এই গুহাগুলো তৈরি করেছিল, এবং ভারত সরকার তারপরে এটা নিয়ে এটাকে সুন্দর করে ডেকোরেট করে, এবং গুহার ভেতরেও আগে ঢোকা যেত, কিন্তু এখন আর ঢোকা যায় না, কারণ হচ্ছে ভেতরে গিয়ে মানুষ বিভিন্ন রকম নাম খোদাই করে বা টয়লেট করে, বিভিন্ন টাইপের যেটা মানুষের স্বভাব সেগুলোই করে থাকে। তো সেগুলো বন্ধ করে দিয়েছে। ফলে পাণ্ডব গুহার সঙ্গে এটার কোনো মিল নেই। তবে লোকাল যারা ট্রাইবাল আদমি, মানে মানুষ, ট্রাইবাল যেসব মানুষ ছিল, তারা এই পাঁচটা গুহা মনে করা হতো, পাঁচটা গুহা, সেই গুহা থেকেই কিন্তু এই জায়গারও নাম হয়েছে PANCHMari. মারি মানে ট্রাইবাল অর্থে গুহা। এখানে কথা হয়তো একটু হেজি আসবে কারণ প্রচুর আওয়াজ হচ্ছে। চলো আমরা এগোতে থাকি।
ওটো।
ঠিক এই জায়গাটায় এসে দার্জিলিংয়ের সেই প্যাগোডার পাশের জায়গাটার কথা মনে পড়ে। ঠিক ওরকমই কিন্তু একটা অনুভূতি আমার হচ্ছিল, যেরকম দার্জিলিংয়ে আমরা প্যাগোডাতে যাওয়ার পরে উপর থেকে নিচের বাগানটা বা জায়গাটা দেখলে যেরকম লাগতো, এই জায়গাটাতেও তাই লাগছিল। কিন্তু সূর্যের আলো ঠিক সেরকমভাবে না হয় আমাদের খানিক মানে মনে হচ্ছিল যে খানিক একটা শ্যাডো শ্যাডো ব্যাপার। এবং এই পাণ্ডব গুহা দেখার পরেই যারা Panchmari তে আসবে বা আসছো তারা নিশ্চয়ই জানবে যে এখানকার Bee Falls হচ্ছে ভীষণ বিখ্যাত এবং ভীষণই সুন্দর একটা ওয়াটারফলস। সেই উদ্দেশ্যেই রওনা হয়েছি। পথে যেতে যেতে মেঘের আর আকাশের মুখ ভার দেখে মনটা বড্ড খারাপ হয়ে গিয়েছিল, কারণ যে কোনো সময় বৃষ্টি আসতে পারত, আর হলেও তাই। এত ঝমঝমিয়ে বৃষ্টি, আমরা সেই সময় গাড়ির মধ্যেই বসেছিলাম, কারণ ওখানে শেডের কোনো ব্যবস্থা নেই। সেই বসে থাকার পরে তারপর আর ওয়েট না করে ভাবলাম যখন দেখতে এসেছি বেরিয়ে পড়ি। এই যে তোমরা প্লাস্টিকের এক ধরনের রেনকোট দেখতে পাচ্ছ, যারা Panchmari তে যাবে বিশেষ করে এই অক্টোবর মাসে বা তার আগে, এই রেনকোটগুলো কিন্তু বাজারে অতি সস্তা দরেই, মানে পঞ্চাশ টাকা করে বিক্রি হয়। এটা কিনে রেখো, কারণ আমরা নিইনি এবং ম্যাক্সিমাম মানুষই নেয়নি, কারণ এবার Panchmari তে বর্ষা অনেক দেরিতে ঢুকেছিল। এই সময় যে বৃষ্টি হতে পারে সে ধারণাই ছিল না। তাই মাঝ রাস্তায় আমাদের দুটো ছাতাকে সম্বল করে আমরা চলেছি বৃষ্টিতে ভিজে একাকার। তবুও নতুনকে চেনা, নতুনকে জানার যে আকুল ইচ্ছা, সেই জন্য সমস্ত বাধা উপেক্ষা করে, শরীর খারাপ হতে পারে সে বাধাও উপেক্ষা করে আমরা বেরিয়ে পড়লাম। চলো আমাদের সঙ্গে হাঁটতে হাঁটতে দেখো আমরা কিভাবে পৌঁছেছিলাম বি ফলসে।
হচ্ছে আমাদের বি ফলসের যাত্রা। এতক্ষণ গাড়িতে দাঁড়িয়ে ভাবতেই পারিনি এত বৃষ্টি নেমে যাবে। এখন তো বৃষ্টি কমলো, কিন্তু এটা দেখার জন্য এত দূর এসছি, না আসলেও তো কেমন হতো। এই বৃষ্টির মধ্যে দিয়ে আমরা সবাই চলছি, বৃষ্টি হচ্ছে।
ये ऑनियन है, जंगली है, जंगली ऑनियन प्याज। दादा ये वाला, ये रूट्स, ये ग्रीन।
যারা ভাবছো ঝর্ণার জলে আনন্দে স্নান করবে তারা করতেই পারো। এই জায়গাটা হচ্ছে চেঞ্জিং রুম, যাওয়ার সময় এই পথ পড়বে। এক সেট জামা যদি তোমার সঙ্গে থাকে তাহলে বি ফলসের আনন্দ আরও বেশি করে উপভোগ করতে পারো। আমাদের অ্যাকচুয়ালি সারাদিনের যেহেতু ঘোরা ছিল আমরা সেভাবে আসিনি, কিন্তু পরে এখানে এসে মনে হলো যদি এক সেট করে জামা নিয়ে আসতাম, স্নান না করি আজকে বৃষ্টিতে ভেজা থেকে অন্তত রক্ষা পেতাম। এবং এই বৃষ্টিতে আমাদের ছাতা থাকলেও আমার সঙ্গীর ছাতা কিন্তু ছিল না, সে বেচারা পুরো ভিজে সারাদিনই একটা ভেস্ট পরে কিন্তু চালিয়ে দিল। চলো সে যাত্রায়ও তোমরা সব কিছু দেখতে পাবে।
উপরে বৃষ্টি, সামনে জলের আওয়াজ, প্রচন্ড আওয়াজ, আর এত বৃষ্টি হয়েছে ওয়াটারফলসের ওয়াটার অনেক বেশি জোরে পড়ছে, তার মধ্যে দিয়ে চলছি।
প্রতি মুহূর্তেই আমাদের গাইড নতুন কোনো জায়গা যাওয়ার সময় সেই জায়গার বিবরণ এবং সেইখানকার যাবতীয় তথ্য আমাদের সামনে তুলে ধরছিল। তা থেকে এটাই বুঝলাম যে এই যে জলধারাটা তোমরা দেখতে পারছো, এই জলটাই কিন্তু পাহাড়ের ঢাল বেয়ে অনেক নিচে যখন ঝাঁপিয়ে পড়ছে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি Bee Falls. আর বর্ষা হওয়ার কারণে বি ফলসের যে জলধারার যে স্রোত এবং যে ফোর্স সেটা অনেক বেশি ছিল। যারা এখানকার লোকাল লোকজন, যারা এমনি আজকের দিনটায় ঘুরতে এসেছিল, তারা বলছে Bee Falls এমনিতেই সুন্দর, আর এই সময় অতিরিক্ত বৃষ্টির জন্য তার সৌন্দর্য ভয়ঙ্কর হয়ে উঠেছে। সেই প্রাকৃতিক ভয়ঙ্কর সৌন্দর্য দেখতেই আমরা পায়ে পায়ে এগিয়ে চললাম। সমস্ত বাধা বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু এগিয়ে চলা। আসলে কোনো জায়গায় যখন ঘুরতে যাই তখন কি হয়, সমস্ত প্রকৃতি যে আমাদের মনের মতন করে হবে তা তো নয়, প্রকৃতি তার নিজের খেয়ালে চলে। তাই রোদ, বৃষ্টি, জরা, ব্যাধি সমস্ত কিছুকে উপেক্ষা করে শুধুমাত্র এগিয়ে চলা, নতুনকে আবিষ্কার করা। চলো দেখতে থাকি তাহলে।
বি ফলসটা তো নিচে।
এটাও জানিয়ে রাখি, বি ফলসের এই যে জার্নিটা প্রায় চারশো সিঁড়ি কিন্তু তোমাকে অতিক্রম করতে হবে। সেই জন্য এটা একটা খুব সুন্দর অনুভূতি থাকে, কারণ এই চারশো সিঁড়ি পেরিয়ে একটা নতুন জিনিসকে জানা, এই ছোট্ট ট্রেকিংটাও বেশ রোমাঞ্চকর। তবে এই বৃষ্টির মধ্যে সেই রোমাঞ্চকর খানিকটা বিপদ সংকুলও ছিল, কারণ জল বারবার এর উপর দিয়ে, এই সিঁড়িগুলোর উপর দিয়ে আসছিল এবং সিঁড়ির যে পার্থক্য একটা সিঁড়ির সঙ্গে একটা সিঁড়ির, সেটা অনেকটাই বেশি ছিল। অবশেষে ওই রকম একটা স্লিপারি রাস্তা দিয়ে হেঁটে যখন বি ফলসের একটু একটু দেখতে শুরু করেছি, সেটা অতুলনীয়।
আমরা তো তোমরা দেখলেই ভিডিওর মাধ্যমে যে আমরা যখন বি ফলসে গেছি আজকে সবাই পুরো ভিজে গেছি, মানে আমার এই পোর্শনটা পুরো ভিজে, তারপর বৃষ্টি থেমেও গেছে, কিন্তু সারাদিনের একটা ট্যুর করা, এইভাবে গাড়ি বুক করা, তারপরে যদি না যেতে পারি বাদ বাকিগুলো, আর বারবার তো একই জায়গা দেখার জন্য আমরা আসবো না, সেই জন্য এই অবস্থাতেই আবার পরের ইয়েগুলো ঘুরছি। এখন আমরা যাচ্ছি Readchgarh. রিজগড়েও কিন্তু অনেকটা হেঁটে উঠতে হয়, এবং আগে যেরকম বি ফলসে ধাপে ধাপে সিঁড়ি ছিল, এখানে সিঁড়ি নেই। এরা এটা পুরো একটা পাহাড়ি ন্যাচারাল ওয়ে, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো দেখি আরো কতটা গেলে আমাদের কাছে সেই রিজগড়ে পৌঁছায়। রিজগড়টা হচ্ছে মোটামুটি দুটো পাহাড়ের কেভের মধ্যে দিয়ে আবার আমরা লোকাল মানে কেভের বাইরে বেরিয়ে আসা, মানে এক সাইড দিয়ে ঢুকে আর এক সাইড দিয়ে বেরিয়ে আসবো, এটাই আমি জানি। আরও হয়তো এর কিছু আছে যেটা আমাদের সামনে গাইড হচ্ছে, গাইড বলে দেবো, তখন তোমাদেরকেও বলবো।
যেটা আগেই বলেছিলাম যে দুটো পাহাড়ের মধ্যে একটা গুহা টাইপের স্ট্রাকচার তৈরি হয়েছে, সেটাই এখানকার দেখার জায়গা। কিন্তু এইটুকু আমার জানা ছিল, বিহাইন্ড the scene অনেক গল্প আছে। বহু বহু বছর আগে এখানে আর্থকুয়েকের ফলে দুটো পাহাড় এক জায়গায় চলে এসেছিল এবং এখানে পরবর্তীতে এই এরকম একটা জঙ্গলের মাঝখানে মানুষজন থাকার তো কোনো প্রশ্নই আসে না। এখানে ম্যাক্সিমামই ছিল ভাল্লুকের বসবাস, ভাল্লুকরা এই গুহাগুলোতে থাকতো বলেই এর নাম হচ্ছে Readchgarh. এবং এই রিজগড়ের ভেতরের দিকে এখন কিছু আদিবাসীও থাকে, যারা সাধারণ মানুষের জনজীবনের সঙ্গে অতটা অভ্যস্ত জীবন মানে জীবনযাপন তাদের নেই বা যোগাযোগ নেই। সেই কারণে এর মধ্যে দিয়ে মানুষ নিচে নামলেও বারবার প্রত্যেকটা টিমের গাইড বলে দিচ্ছিল যে আপনারা ওই সাইডে যাবেন না, অর্থাৎ ওই যে দূরে যে ফাঁকা জায়গাটা থেকে দেখছো কিছু মানুষ বেরিয়ে যাচ্ছে, ওর ওই সাইডে কিন্তু যেতে মানা, মানে একটা নির্দিষ্ট জায়গার পরে যাতে আমরা না যাই সেটা বারবার আমাদেরকে ওরা অর্ডার করছিল, অর্ডার বা আমাদেরকে বলে দিচ্ছিল। আর এই গুহার যেখানে আমরা দাঁড়িয়ে আছি ঠিক তার অপোজিট সাইড থেকে আর একটা ছোট্ট গুহার মতন জায়গা আছে, সেখানের ভেতরেই ছোট ছোট কেভের মানে এমন আদল করে রাখা যে ওইখানেই আমার বিশ্বাস যে ওই সব, এই যে এই জায়গাটা, এখান থেকে আমরা ঢুকলাম, তার ওই পাশে আর একটা জায়গা আছে যে সেখানেই হয়তো ভাল্লুকরা তাদের আশ্রয় বা তাদের মানে রাত মানে যখন তারা থাকতো সেই জায়গাটাতে থাকতো। তো আমরা সেই জায়গাটা দিয়ে বেরিয়ে বললাম যে ওই জায়গাটা থেকে একটা গুহার মানে কোনো গুহার কেভের মধ্যে দিয়ে ঢুকে বেরোনো যায়, সেই অনুভূতিটাও নিতে পারো যদি তুমি চাও, না হলে যে রাস্তায় গিয়েছো সেই রাস্তাতেই ফেরত আসতে পারো। তো সেই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য এই দেখো আমরা গুহার মধ্যে ঢুকে পড়লাম। Readchgarh দেখে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের দিনের বা আজকের সমস্ত প্যাকেজ ট্যুরের লাস্ট স্থান, সেটা হচ্ছে Dhupgarh. বলা হয় Madhyapradesh এর সবথেকে উঁচু হিলই হলো, অর্থাৎ সবথেকে বড় বা উঁচু পাহাড় হলো এই Dhupgarh. যদিও ওই যে দূরে যা দেখতে পাচ্ছ এগুলো ধূপগড়ের পাহাড় নয়, এগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর মার্বেলের মানে রাস্তার দুপাশে যাওয়ার সময় এই জায়গাগুলো, এই উপত্যকাটা এত সুন্দর সত্যি, মানে PANCHMARI এসে হয়তো স্পেসিফিক্যালি আমরা কিছু বলতে পারবো না যে আমরা এটা দেখেছি ওটা দেখেছি, কিন্তু আমার মনে হয় পাহাড়ে ঘেরা এই সুন্দর একটা হিল স্টেশন Madhyapradesh এর অদ্ভুত সুন্দর। তোমরা চাইলে তোমরা অবশ্যই অবশ্যই করে আসতে পারো, চাইবে নাই বা কেন। আমাদের ভারতের মধ্যে এরকম একটা সুন্দর হিল স্টেশন দেখতে সবারই মন করা উচিত। তাই একবার সময় সুযোগ করে নিজেদের ঘোরার লিস্টে Madhyapradesh এর পাঁচমারিকে অবশ্যই করে রেখো।
এখানে একটা বিল্ডিংও আছে Dhupgarh এর উপরে। এটা বহু বহু পুরনো বিল্ডিং, যা ইংরেজদের সরকারের সময় তৈরি হয়েছিল, সেটাই আবার রিনোভেশনের কাজ চলছে। এটা Dhupgarh থেকে আমরা অপোজিটে Dhupgarh এর সানসেট পয়েন্ট আছে, এটা খুবই সুন্দর। কিন্তু ওই যে বললাম আজকে একরাশ বহু মানে খুবই বৃষ্টি হয়ে গেছে, তারপর সারাদিন মেঘলা। আমরা তো যে সূর্যাস্তের লোভে এখানে এলাম তা দেখতে পাইনি, কিন্তু সূর্যের একটা আলো আভা মানে মানে পুরো মেঘে ঢেকে না থাকলেও সেই যে দিন শেষে সমস্ত ক্লান্তি এই পাহাড়ের ঢালে এসে যেন মিশে গেল। মনে হয়নি যে আমরা ভারতের মধ্যবর্তী কোনো স্থান থেকে এরকম দৃশ্য দেখছি। এ দৃশ্য সত্যিই যতটা মন জুড়িয়েছিল তার থেকে বেশি প্রাণ জুড়িয়েছিল। ওই যে বললাম সারাদিনের দীর্ঘ দীর্ঘ ক্লান্তি এই স্থানে এসে যেন সব মিটিয়ে গেল। আর প্রত্যেকটা মানুষ বসেছিল, যদি মেঘ থেকে মানে মেঘ সরে গিয়ে একটু সূর্য ওঠে, কারণ তখনও সূর্যাস্তের সময় আসেনি, তাহলে যদি তারা এক ফালি এই পাহাড়ের গায়ে সূর্যের যে শেষ আভা দেখতে পায়, কিন্তু সেটা আমাদের হয়নি। যা হয়েছে সেটা আরও এক্সাইটিং, সেটা থাকছে এর পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, আর নতুন ভিডিও অবশ্যই দেখবে, লাইক শেয়ার করতে ভুলবে না।